আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম ময়মনসিংহ জেলা ত্রিশাল আমিরাবাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি মাঝারি আকার ফেন্সি কবুতর খামারের সামনে। তো প্রথমে বলে নেই, এই খামারটির অনার হচ্ছে মোহাম্মদ বুরহান ভাই। উনি ওনার খামার থেকে কিছু ভালো মানের শৌকিং সেল করবে। তো আমি যদি একটু প্রথম একটা পেয়ার আপনাদেরকে দেখাই, এখানে এক পেয়ার ভালো মানের হোয়াইট শৌকিং রয়েছে। এটা একেবারে শৌকিং, যারা শৌকিং খুঁজেন তো এই জোড়াটা ভাই সেল করবেন। ভাই এই পেয়ারটা থেকে যে বেবি হয়, হ্যাঁ, এই বেবিগুলো কত করে সেল করেন?
হ্যাঁ,
পেয়ার বেবি আট থেকে দশ হাজার টাকা এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় এগুলো সেল হয় না।
আট থেকে দশ হাজার টাকা। হ্যাঁ, রানিং।
আর এই রানিংটা যদি কেউ পছন্দ করে নিতে চায় তাহলে কত রাখবেন?
তাহলে ওটা আলোচনা সাপেক্ষে বলা যাবে। ফোন ফোন নাম্বার থাকবে।
আলোচনা সাপেক্ষে বলা যাবে। হ্যাঁ হ্যাঁ, তারপরেও যদি একটু টাচ দিয়ে দেন দামটা আর কি,
তারপর তিরিশের উপরে থাকবে।
তিরিশ প্লাস। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নর কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর, একবার you shape.
Original ring.
তো হ্যাঁ, তো এই জোড়াটা অনেক বড় সাইজের। তো আপনাদের যদি এই জোড়াটা পছন্দ হয় রানিং পেয়ারটা, তো বুরহান ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি বুরহান ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করবেন। তো আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে একটা পেয়ার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কিং, একেবারে শোকিং। এটাও মাশাআল্লাহ ডিম আছে না ভাই?
হ্যাঁ, ডিম আছে।
হ্যাঁ, ওই যে দুটো ডিম আছে ভাই। মার্শাল এটা বসে আছে কি নর না মাদি?
বাচ্চা ফুটছে। এটা নর।
এটা নর কবুতর, আর এ দাঁড়িয়ে আছে এটা মাদি কবুতর না?
হ্যাঁ, ওটা
বাবা, সাইজটা মাশাআল্লাহ অনেক বড়। ভাই এই পেয়ার থেকে যে বেবি হয় এগুলো কত করে সেল করেন?
বারো থেকে চোদ্দ হাজার।
বারো থেকে চোদ্দ হাজার টাকা এটার বেবি সেল হয় না? আর এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
এটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে না?
হ্যাঁ,
এই যে বন্ধুরা, এটা হচ্ছে মেল পুরুষ কবুতর, আর এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ মাদি কবুতর। তো বন্ধুরা এই পেয়ার থেকে যদি আপনারা বেবি নিতে চান, এক জোড়া বেবি রয়েছে, আমি একটু পরে দেখাবো আপনাদেরকে। এটা বেবি সেল হয় বারো থেকে চোদ্দ হাজার টাকা। আর যদি কেউ এই রানিং পেয়ারটা নিতে চায় তাহলে ভাই কত পড়বে?
হাজার পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু স্যাক্রিফাইস করা যাবে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। আমি যদি ব্ল্যাক কিং এর বেবি জোড়াটা একটু দেখাই, ভাই কয়টা বেবি ফুটছে?
একটা বেবি ফুটছে, একটা দুইটা ফুটবে, এইখানে দুইটা ফুইটা যাবে দুই একদিনের ভিতরে।
একটা সিঙ্গেল বেবি ফুটছে না? ও আচ্ছা আচ্ছা, তাহলে ওটা ডিম এগুলো পোস্টারিং করার না?
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা এই ব্ল্যাক কালার কিং এর যদি বেবিগুলো নিতে চান তাহলে সাইজ তো দেখছেনই মাশাআল্লাহ রানিং গুলার। এই বেবিগুলো নিতে চাইলে বুরহান ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই বেবিগুলো কালেক্ট করতে পারবেন। কিংবা যদি আপনাদের সাদা কিংবা কালো টুকিং জোড়াগুলো পছন্দ হয় তবে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারগুলো নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।